আজকে আটচল্লিশ বছর হলো, এইভাবে আটচল্লিশ বছর ধরে এইরকম একটা সংস্থা চালানো খুব দুষ্কর। আমরা তাকে প্রথম থেকে দেখেছি, আমি যখন কলেজে পড়তাম তখনও দেখেছি পরেশদা রক্তদান, তখন পরেশদার সঙ্গে আমার আলাপ আলাপ ছিল না, পরে আমাদের সঙ্গে আলাপ হয়েছিল এবং দেখেছি তিনি সমানে একটা জিনিস নিয়ে রয়েছেন এবং খুব নিষ্ঠার সঙ্গে পালন করেন। এবং ওনার এই রক্তদান শিবির আজকে আটচল্লিশ বছর পূর্ণ হলো। আমি আরও আশা করি উনি আরও চালিয়ে যান এই রক্তদান শিবির, তাতে সমাজের এবং সকলের উপকার হবে। এই বলে আমি ধন্যবাদ যে পরেশ সরকারকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমি শিবেনদাকে আর কি বলবো, ধন্যবাদ দেবো না, মানে ওনার শারীরিক কন্ডিশন ভালো, কিন্তু পায়ের অবস্থা, দুটো পাই অপারেশন হয়েছে, তাই স্বাভাবিকভাবেই উনি এসছেন, এটা আমরা খুব আনন্দিত। আর আমরা সেন্ট্রাল ব্লাড ব্যাংকের কাজ শুরু করব, সেন্ট্রাল ব্লাড ব্যাংকের কাজ শুরু হবে। বসো বসো বসো, হ্যাঁ দেখেছি তো, দেখেছি, বসো বসো। তরুণ পাহাড় বললে আসবে কোথায়? আসেনি? শো, তারপরে যাবো, শো তারপরে আমি যাবো। হ্যাঁ যাও, বসো না, বসো বসো। চেয়ার প্রচুর খালি, অপুরন্ত চেয়ার। হ্যাঁ হ্যাঁ, তুমি যে এসছিলে তাতে বলো না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক। কমল সেন তো ছিল এখানে বসে, কোথায় চলে গেছে কমল সেন? আমি দেখেছি কমল সেন এসেছিল না, কমল সেন ছিল অনেকক্ষণ, আমি দেখেছি এখানে। মুডটা অফ কেন ডাক্তারবাবু? মুড অফ কেন? আর বৃষ্টি, বৃষ্টি তো থাকবে, তাই
হ্যাঁ, সুইচ দিলেই পাবে, ওই তো পেছনে সুইচটা আছে, বন্ধ করে দিন ওনারাই।
আমরা মেডিকেল কলেজ কিন্তু ক্লোজ করে দিয়েছি, এখন যা হবে সেন্ট্রাল ব্লাড ব্যাংক।
আরে পেছনে সুইচ আছে।
সবাইকে নিতে হবে মুন্না, রক্তদাতা তুমি এখন, রক্তদাতারাই হিরো। অতএব তুমি কমিটির লোক, তুমি রক্ত দিয়েছো, সবাইকে নিতে হবে। আর ছবি নিয়ে যাবে, ছবি, সার্টিফিকেট ব্যবস্থা আছে, তুমি প্যাকেট নেবে না কেন? তো এই ছেলেগুলো, হ্যাঁ আমি খাবো না। হ্যালো হ্যালো, আমি মধু, মধু খুব ব্যস্ত, মধুসূদন দে তার দায়িত্ব সে পালন করছে সুন্দরভাবে, মানে সমস্ত রক্তদাতাদের বেড টু বেডে কুপন দিয়ে দিচ্ছে, সেই কুপন নিয়ে আমাদের টেন্টে যাচ্ছে, সেখানে আমাদের যে ব্যবস্থাটা আছে সেই ব্যবস্থাটা গ্রহণ করছে এবং সঙ্গে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট তারা পাচ্ছেন সরাসরি। রাখি পূর্ণিমার এই পূর্ণ দিনে আমরা কিন্তু তাদেরকে বরণ করে নিচ্ছি রাখি পরিয়ে। এবং আমি যেটা বলবো, একটা বই আমরা দিচ্ছি, বইটা কিন্তু ফেলে দেওয়ার জন্য নয়। এই বইটা আজকে পাবলিশ করেছি স্বাধীনতা দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে। এই বইটায় রক্তদান সংক্রান্ত বিষয়ের ওপর বিভিন্নভাবে টোটাল লেখা আছে। অতএব সেই কারণে আমি বলবো যে আপনারা এই বইটা ফেলে দেবেন না, কাজে লাগবে ক্যাম্প করার ক্ষেত্রে, রক্ত দেওয়ার ক্ষেত্রে, থ্যালাসেমিয়ার ব্যাপার জানার জন্য এই বইটা স্বাধীনতা দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে। রতন মানিক, বইটা পড়েছো? কোথায় তুমি চলে যাচ্ছ কেন ওদিকে? একটু বলতে হবে তো তোমাকে। আমি মধুসূদন দেখে দিচ্ছি বলার জন্য।
কি হয়েছে? হ্যাঁ, ঠিক আছে। দুশো ছিয়াত্তর।
সুভাষ তো
ও আচ্ছা, ঠিক আছে,
ঠিক আছে, রাখা হয়ে যাবে।
নমস্কার। আটচল্লিশতম রক্তদান উৎসবে কর্ণধার গান্ধীজি জন্ম উৎসব কমিটি এবং স্বাধীনতা দিবস উদযাপন কমিটির যে প্রণেতা এবং
তক্তাটা পেতে দেয়নি না? তক্তাটা ওখানে তক্তা লাগবে। হ্যাঁ হ্যাঁ, কিসের দোকান বসে? ফুচকার। হ্যাঁ,
আমাদের মাননীয় পরেশনাথ সরকার মহাশয়কে শ্রদ্ধা জানিয়ে আজকের এই অনুষ্ঠান রক্তদান উৎসবে
বন্ধ করেছে। আবার
পূর্ণ লগ্নে বহু মানুষের সমাগম এবং আমার আগে অনেকে অনেক বক্তারাই আমাদের মঞ্চে উপস্থিত ছিলেন এবং তারা তাদের বক্তব্য খুব সুন্দরভাবেই ব্যাখ্যা করেছেন।
লাগাবো।
রক্তদানের বিষয়ে বলার কিছু নেই, আমার আগেও এর আগেও সব বলে গেছেন।
বাসটা খুলে গেলে আটকে যেতে পারবে না, বাসটা খুলে দিলে।
তো আজকে এই পূর্ণ লগ্নে, আজকের এই উনিশে আগস্ট আর একটা উৎসব, মানুষের মেলবন্ধন উৎসব, রাখি বন্ধন,
হ্যাঁ হ্যাঁ,
এটাও আমরা পালন করছি।
ট্রেন আমি জানি না কোথায় আছে।
আজকের এই পূর্ণ লগ্নে আমরা সমাজে একটা মহৎ সেবার আয়োজন করেছি, যেটা রক্তদান উৎসব।
হ্যাঁ, প্যান্ডেল করা আছে জানি, ট্রেন আবার কোথায়?
মাননীয় পরেশনাথ সরকার
হ্যাঁ,
উনিশশো সাতাত্তর সালে যখন প্রথম
ট্রেন আছে।
রক্তদান শিবির চালু করেছিলেন, তখন ছিল শিবির। দীর্ঘ আটচল্লিশ বছরে এটা উৎসবে পরিণত হয়েছে। তথা আজকে উনিশশো সাতাত্তর সালে যখন তৈরি হয়েছিল রক্তদান শিবির, তখন মানুষ রক্ত দিতে ভয় পেত এবং রক্তদানের উপকারিতা সম্বন্ধে মানুষ অবজ্ঞ ছিল।
হ্যাঁ, তক্তা পাতলে
এখন এই রক্তদান শিবির এবং স্বাস্থ্য সচেতন হিসাবে মানুষ অনেক অবগত হয়েছে এবং এই রক্তদান উৎসব এর প্রয়োজনীয়তা, সমাজে এর কি ভূমিকা বলতে গেলে অনেক অনেক কথাই বলতে হয়।
জানি না, ঝামেলা।
তবে আমার নিজের চোখে দেখা আছে,
টাকা চাইলে টাকা
এবং আমি নিজে এসে একসময় রাত্রি দুটোর সময় ফোন করে পরেশনাথ বাবুর কাছ থেকে একখানা কার্ড নিয়ে একজন মুমূর্ষু রুগীর আত্মীয়কে দিয়েছিলাম এবং সেই কার্ড নিয়ে গিয়ে সে একটা বোতল পেয়েছিল এবং তার জীবন বেঁচেছিল। এই ধরনের অভিজ্ঞতা আমার ব্যক্তিগত জীবনে আমি দেখেছি। ওনার সম্বন্ধে আমার বলার কিছু নেই, কোনো রাজনীতির কারণ নিয়ে আমি কথা বলতে রাজি নয়। ব্যক্তিগত হিসাবে রক্তদান উৎসব একটা সামাজিক উৎসব, সমাজের সাধারণ মানুষের বেঁচে থাকার জন্য এই রক্তদান সমাজের বিশেষ ভূমিকা পালন করে।
হ্যাঁ, ওই বললাম না যে দুটো তক্তা পাতার ব্যাপার আছে, একটু পাঠিয়ে।
এই রক্তদান সচেতনতা আসার আগে মানুষের ব্লাড ব্যাংকে গিয়ে হন্যে হয়ে ঘুরে বেড়াতে হতো একটা ব্লাড
আমি তো সেটা দেখিনি, আমি তো জানিও না। ওরা বারবার করে বলছে দুটো তক্তা দিলে ভালো হয়, নর্দমায় নাহলে ঢুকে যাবে। ওখানে কোথায় করে রেখেছে,
প্যাকেটের জন্য। এবং একসময় দেখাও গেছে
পাঠিয়ে একটু করে দাও না ভাই।
যে একটা ব্লাড প্যাকেট উপযুক্ত সময় না আসার জন্য মুমূর্ষু রোগীর মৃত্যু হয়েছে।
আমি যেতেও পারছি না, আমার এখানে কেউ নেই। ওই শঙ্করের শরীর খারাপ, আর একটা ছেলেরও শরীর খারাপ, যার জন্যই আমি একা হয়ে গিয়ে অস্থির হয়ে গেছি।
কিন্তু আজকে সমাজে এই ব্লাড ডোনেশনের পক্ষে মানুষ এগিয়ে আসার জন্য
একটু দেওয়ার ব্যবস্থা করো। এই একটু একটু পাঠিয়ে দেখো, দেখো একটু কষ্ট করে।
আজকে মানুষের অন্তত মুমূর্ষু রোগী যারা বা যে কোনো রোগের ক্ষেত্রে যদি রক্তের দরকার হয়,
হ্যাঁ, একটু এটা ভাই একটু কষ্ট করে করে দাও আজকের দিনটা,
অন্তত একটা প্যাকেট বা দুটো প্যাকেট তারা পাচ্ছে কার্ডের মাধ্যমে।
একটু কষ্ট করে করে দাও, একটু কষ্ট করে করে দাও, আমি দেখছি, আমি দেখবো। একটু করে দাও, একটু পাঠিয়ে করে দাও।
এটাই তো সমাজের সবথেকে বড় সামাজিক উপকার।
হ্যাঁ, একটু করে দাও, একটু পাঠিয়ে করে দাও, তারপর দেখছি আমি। পাঠিয়ে করে দাও।
আজ আমরা মানুষের জন্য চিন্তা করেই, সমাজের চিন্তা করে আজকে দিকে দিকে এই রক্তদান উৎসবে যে ধারাবাহিকতা চলছে এবং মানুষের মধ্যে আজকে যে রক্তদানের প্রবণতা এসেছে, তার কর্ণধার উনিশশো সাতাত্তর সালে পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষে, সারা বাংলা এই প্রবাহ বয়ে নিয়ে আসার যে কর্ণধার মাননীয় পরেশনাথ সরকার, তার হাত ধরে এসেছিল এই সচেতনতা বলা যায় আজ থেকে আটচল্লিশ বছর আগে। এখন সব জায়গাতেই মানুষ সচেতন হয়ে সমাজের সেবায় রক্তদান শিবির তারা করছেন এবং মানুষ অনেক উপকৃত হচ্ছে।
সেই হিসাবে বলতে গেলে মানুষের জনসচেতনতা রক্তদানের ক্ষেত্রে বৃদ্ধি করার পেছনে সারা পশ্চিমবঙ্গের এই লোকটির অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি মানুষকে দেখিয়ে দিয়েছেন যে রক্তদান করলে কিভাবে সমাজে একটা মুমূর্ষু রুগীকে মুমূর্ষু অবস্থা থেকে তাকে বাঁচিয়ে নিয়ে আসা যায়। সুতরাং এটা বলার অপেক্ষা রাখে না, রক্তের চাহিদা আমাদের পশ্চিমবঙ্গের তথা সারা ভারতবর্ষে যতখানি আছে তার থেকেও আমাদের পর্যাপ্ত পরিমাণ না হওয়ার জন্য প্রত্যেক বছর আমাদের রক্তের ঘাটতি থেকে যায় এবং এই রক্তের ঘাটতি মেটানোর জন্য সর্বোপরি সমাজের সব শ্রেণীর ক্লাব, সংগঠন, রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন আজকে সবাই এগিয়ে এসেছে। এতে আমাদের সামাজিক এবং আমাদের চাহিদার একশো পার্সেন্টের মধ্যে অন্তত নিরানব্বই পার্সেন্ট পূরণ আমরা করার লক্ষ্যে এগিয়ে এসেছি। সুতরাং আমি বলবো, এই রক্তদান উৎসব একটা মহৎ উৎসব এবং এই রক্তদান করে সমাজে একটা মুমূর্ষু রোগীকে জীবন দান করাই হচ্ছে মানুষের সবথেকে বড় সৎ এবং মহৎ কাজ বলে আমি মনে করি। আমি পঁয়ষট্টি বছর পর্যন্ত আমি আমাদের এই সংগঠনের রক্তদান করছি। বিগত পাঁচ বছর আমি এখন রক্ত দেই না। সেই জন্য আমার অভিজ্ঞতায় যেটা বলছি, আজকে সব শ্রেণীর ধর্ম, বর্ণ, কালার সব বাদ দিয়ে ভেদাভেদ ভুলে রক্তদান শিবিরে আপনারা যোগদান করুন এবং এই রক্তদান করে সমাজে একটা মহৎ কাজের জায়গা গ্রহণ করুন। তবুও বলতে পারবেন যে হ্যাঁ, পৃথিবীতে কিছু করে গেলাম।
আরে কুপনগুলো দাও।
জি সুতরাং এই কাজটায় প্রত্যেকে এগিয়ে আসুন, আপনারা এগিয়ে এসে এই রক্তদান উৎসবটাকে সাফল্যমণ্ডিত করে করুন। আমি এটুকু বলেই আমার বক্তব্য সমাপ্ত করলাম।
হ্যালো, আমরা এই মুহূর্তে জানিয়ে রাখি, আমাদের মেডিকেল কলেজ ক্লোজ করছি আমি, এবং তারা চলে যাচ্ছেন। আমি আমাদের আপ্যায়নের যারা দায়িত্বে আছেন তাদের বলবো, তাদেরকে একটু নিয়ে যেয়ে তাদেরকে আপ্যায়ন করার ব্যবস্থা করুন। আমি তাদেরকে কুপন আমি দিয়ে দিয়েছি, কুপন তাদের কাছে আছে, তারা নিয়ে যাবেন মেডিকেল কলেজে সকলেই। আমাদের যে ব্যবস্থাটা আছে আমাদের কার্যালয়ের পেছনে, সেখানে তাদের নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। আমরা আর একটা কথা বলি যে রক্তদানের যারা দিচ্ছেন তাদেরকে সার্টিফিকেটটা অবশ্যই নিয়ে যাবেন। আমাদের ছবি দিয়ে যে সার্টিফিকেট, এটা নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করবো। এবং যে বইটা আমি প্রকাশ করলাম, এই বইটা অবশ্যই ফেলে দেবেন না, মানে বাড়িতে অন্তত পড়ার চেষ্টা করবেন। অনেক কিছু তথ্য এর থেকে জানা যাবে। আগামী দিনে আপনার এলাকায় আপনি যদি ক্যাম্প করেন, সেই ক্যাম্প করতে সাহায্য করবে। রক্ত কিভাবে দেয়া যায়, কত সংখ্যক রক্তদাতা আমাদের বাংলায় এখন রক্ত দেয়, জনসংখ্যা কত, থ্যালাসেমিয়া ক প্রকারের, কত রকমের, সমস্ত দিয়ে বিবরণ দিয়ে এটা করা হয়েছে। অতএব সেই জন্য আমি সকলকে আবেদন করব যে আপনারা সেই জায়গায় দাঁড়িয়ে এটা আপনারা পড়বেন। বসো, হ্যাঁ বসো বসো, আসছে, তুমি বলো বলো।